বিসিএস গাণিতিক যুক্তি, প্রশ্ন 12। পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল হবে ক 9, খ 12, গ 14, ঘ 15। সূত্র 33তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ 15। ব্যাখ্যা: মনে করি দ্বিতীয় সংখ্যাটি সমান ক। শর্তানুসারে প্রথম সংখ্যাটি হতে হবে সমান ক বিয়োগ 1, তৃতীয় সংখ্যাটি হতে হবে সমান ক যোগ 1। প্রশ্নানুসারে ক বিয়োগ 1 গুণিতক ক গুণিতক ক যোগ 1 সমান 120 হতে হবে। আমরা একটু ভিন্নভাবে সাজালে পাবো বা ক গুণিতক ক বিয়োগ 1 গুণিতক ক যোগ 1 সমান 120। অ্যালজেব্রার a plus b into a minus b সমান a square minus b square ফর্মুলাটা বা সূত্রটা এখানে প্রয়োগ করলে আমরা পাবো বা ক গুণিতক ক এর বর্গ বিয়োগ 1 সমান 120। আমরা যে সূত্রটি পেয়েছি তা হচ্ছে ক গুণিতক ক এর বর্গ বিয়োগ 1 সমান 120 হতে হবে। চলুন আমরা ক এর বিভিন্ন মানের জন্য এই সূত্রে বসালে কি মান পাওয়া যায় তা দেখি। ক সমান 0 হলে সমীকরণের মান হবে 0, ক সমান 1 হলে সমীকরণের মান হবে 0, ক সমান 2 হলে সমীকরণের মান হবে সমান 6, ক সমান 3 হলে সমীকরণের মান হবে 24, ক সমান 4 হলে সমীকরণের মান হবে 60 এবং ক সমান 5 বসালে আমরা সমীকরণের মান পাবো 120, যা আমাদের সমীকরণের যা প্রযোজ্য তার সাথে মিলে যাচ্ছে। অর্থাৎ বা সুতরাং ক বা দ্বিতীয় সংখ্যাটি সমান হবে 5।
দ্বিতীয় সংখ্যাটি সমান ক সমান 5, সুতরাং প্রথম সংখ্যাটি হবে সমান ক বিয়োগ 1 সমান 5 বিয়োগ 1 সমান 4। সুতরাং তৃতীয় সংখ্যাটি হবে সমান ক যোগ 1 সমান 5 যোগ 1 সমান 6। সুতরাং তিনটি সংখ্যার যোগফল হবে 4 যোগ 5 যোগ 6 সমান 15। উত্তর ঘ 15। ধন্যবাদ। টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।